হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে ভিডিওটা দেখো, তোমাদের দাদাভাই বানিয়েছে। ভিডিওটার মধ্যে দেখতে পাচ্ছ আমাদের আজকে দুপুরবেলা বাবুটিকে খাইয়ে চান টান করিয়ে নিয়ে শুইয়েছি ঘুম পাড়াবো বলে। তা আমার ছেলেরা তো তোলা দুধ খাওয়ানো হয়, তার জন্য ডাক্তার হজমের ওষুধ লিখেছে। আমি ওষুধটা বুড়িরে মানে আমার মেয়েরে খাওয়াচ্ছি। তা আমাদের মানা ওষুধটা কত সুন্দর খেয়ে নিল। তারপর আমাদের বাবু সাইডে দেখো কত দুষ্টু, পাঁচ দিনের ছেলে, পাঁচ দিন বয়স হলো, তো পাঁচ দিনের বাবু আমাদের কত দুষ্টু যে শুধু ওর বাবা তিন চারবার করে গায়ে চাপা দিয়ে দিচ্ছে, তিন চারবার করে এই পাগুলো সরাচ্ছে নড়াচ্ছে, শুধু চাদরটা সরিয়েই দিচ্ছে, কোনো মতে চাদরটা গায়ে দিচ্ছে না। দেখো তোমরা কেমন দুষ্টুমি করছে। তাহলে ও আগামীকালে মানে এরপর যখন বড় হবে আরও কত দুষ্টু হবে। কিন্তু দেখো আমাদের মেয়েটা কত সুন্দর আছে, চুপ করে খাইয়ে দিলাম, ঠোঁটে ওষুধটা লেগে আছে, চেটে চেটে কত সুন্দর খাচ্ছে। তা তুমি দেখো বাবুকে গায়ে চাপা দিয়ে দেওয়া হয়েছে, বাবুকে এখন তোমাদের দাদাভাই ওষুধ খাওয়াচ্ছে, তাও কিন্তু ও চুপ করে দু তিন মিনিট থাকবে, তারপর আবার ওর দুষ্টুমি শুরু হয়ে যাবে। দেখো কত চুপ হয়ে আছে, যেন মনে হচ্ছে কত শান্ত, এরমই থাকলে কত ভালো হতো বলো তো। তা দেখো আমাদের মানা মানা কত সুন্দর চুপ করে আছে, আমাদের মানা একটু নড়েও নে চড়েও নে। ও ঠোঁটে ওষুধ লেগে আছে, ও এটাই খেয়ে যাচ্ছে তখন ধরে, আর বাবার দিকে শুধু তাকিয়ে আছে। আর আমাদের বাবু একটু চুপ হলো, আপনাদের দাদাভাই এখানে একটু হাতে করে নাড়িয়ে দিল, তা ওর আবার দুষ্টুমি শুরু হয়ে গেল। আমাদের মানু মানা এবার ঘুমিয়ে পড়বে, আর বাবু এখানে কি করবে এখন বলতে পারছি না। আপনারা ভিডিওটা দেখুন বাবু কি করে। দেখুন আপনারা আমার মানা কত সুন্দর পা শুধু নাড়াচ্ছে, পা একটু মানে চাদর গা থেকে সরাচ্ছে না। আর আমাদের আমাদের বাবুকে যতবার চাপা দিচ্ছে ততবারই সরিয়ে দিচ্ছে।